অল্পর জন্য আমি আর আমার মেয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার হাত থেকে বেঁচেছি। আপনারা কখনোই এই ভুলটা করবেন না। আমাদের সাথে কি হয়েছিল ঘটনাটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকে আমি সকালে গেছিলাম পার্লারে, আমার হেয়ার কাট করা দরকার ছিল আর হচ্ছে প্লাক করা দরকার ছিল। ওখানে আমি হেয়ার কাট করতেছিলাম আর আমার মেয়েটা বেশ দুষ্টুমি করতেছিল বলে ওকে একটু বকছিলাম বলে রাগ হয়েছিল। পার্লারের কাজ শেষ করে আমি গেছিলাম বাজারে। বাজারে সব কিছুর এত দাম, রমজান মাসে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ীরা আর কিছু না পারুক জিনিসপত্রের দাম বাড়ায় দিয়ে মধ্যবিত্ত নিম্নবিত্তদের কাছ থেকে টাকা কিভাবে হাতিয়ে নিতে হয় সেটা খুব ভালো করে জানে। যাই হোক, আমার প্রেশার খুব লো থাকে, এই প্রবলেমটা আমার আগাগোড়ায় আছে। তো এই জন্য আমি কিছু হাঁসের ডিম কিনতে গেছিলাম। এক হালি হাঁসের ডিমের দাম 80 টাকা। আমার শুনে অনেক খারাপ লাগতেছিল, মানে এত ডিমের দামও মানে কম না, সব কিছুর দাম ঊর্ধ্বগতিতে। তারপরে আমার কিছু মুদি বাজার করা ছিল মুদি দোকান থেকে, সেগুলো করে নিছিলাম। চাল, ডাল, আটা, তেল, সুজির রবজার, ট্যাং, শরবত, খুরমা সব কিছুই নিছিলাম। নিয়ে এইখানে হচ্ছে আমি বাজার করে বাসায় যখন আসি তখন আমি হিসাব করলাম, আমি সাম কিছু বাজার করছি, সেগুলা সামান্য অল্প কিছু বাজার করছি, আমার 1000 টাকার উপরে চলে গেছে। এইখানে আমি মাছ মাংস কিছুই কিনছিলাম না, আর এছাড়া আমি সব খুচরো খুচরো অল্প অল্প কিনছিলাম। পরে আমি চিন্তা করতেছিলাম, মানে আমাদের দেশের ব্যবসায়ীরা আর কিছু না পারুক, কিন্তু সেন্টিগ্রেড মানে রমজান মাসে ওরা টাকা হাতায় নিতে পারে খুব ভালো করে। রমজান মাসে অ্যাটলিস্ট বাইরের কান্ট্রিগুলোতে এরকম হয় না, তাদের কান্ট্রিগুলোতে হচ্ছে দাম সব কিছুর কমায় দেয় কিংবা এত ঊর্ধ্বগতি থাকে না তাদের দেশে। তো তারপরে আমি বাজার করে আমেনার জন্য একটা ক্লিপ, হেয়ার ব্যান্ড কেনা দরকার ছিল, ওইটা বাজারটার মুদি দোকানে রেখে ওর জন্য একটু এটা কিনতে গেলাম। তারপরে আমরা হচ্ছে বাসায় চলে আসছি। আমার মেয়ে আমাকে দেখে সবসময় নামাজ পড়ার ট্রাই করে, কোরআন পড়ে, আমি যেটা করি সেটাই করে। তারপরে হচ্ছে ও ছোটোবেলা থেকে বিশেষ করে যখন ঝড় আসে তখন ও নামাজ পড়ে। তারপরে আমি রান্না করতে গেছি, রান্না করতেছিলাম। কয়েকদিন আগে আমার গ্যাসের চুলোর এই পাইপের এইখান থেকে হালকা হালকা আগুন বের হইতেছিল, তো আমি মিস্ত্রি নিয়ে আসছিলাম, উনি বলছিল কোনো সমস্যা নেই। তো তারপরে হঠাৎ আজকে রান্না করতেছিলাম, রান্না করতে যেয়ে আমার চুলাটা আমি হঠাৎ করে আল্লাহর অশেষ রহমত আমি চুলার কাছে গেছি, দেখি আগুন ধরে গেছে। পরে আমি সিলিন্ডার অফ করে দিছি, গ্যাসের চুলোও অফ করে দিছি। তারপর হচ্ছে ঠাস করে আমার চুলাটা বাস্ট হয়ে গেছে। আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না, বাড়িতে বাচ্চা থাকলে খুবই সাবধান, অবশ্য মিস্ত্রি দিয়ে খুব ভালো করে চেক করাবেন। বাসায় আসার পরে আমার মেয়ে এখানে খুব সুন্দর করে তার ঘরটা গুছাইছে এবং আমাকে দেখাচ্ছিল, মাম্মি দেখো আমার ডলগুলো গুছায় রাখছি কেমন হয়েছে। অন্যদিকে আমি রান্না বাড়া শেষ করে বাচ্চাদের খাতা দেখতেছিলাম, খাতা দেখতে দেখতে ঘুমায় পড়ছিলাম। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।